কাকা, তাইলে কি মনে হয় এবার গরুর দাম বেশি না কম? কম আছে। ও আচ্ছা, তো সবাই বলতেছে এক লাখ ষোলো।
কত নিছে? ষোলো ষোলো।
ওই যে দর্শক, এই গরুটার দাম এক লাখ ষোলো। ছাগল কত নিছে? চোদ্দ হাজার। এই ছাগলটা চোদ্দ হাজার। তো সবাই বলতেছে এবার নাকি গরুর দাম কম আছে, তো আমরাও দেখি কি অবস্থা, এই জন্যই কিন্তু চলে এসেছি। এটা জানি কার, এটা জানি কার, কত এটা?
দাম চাই তো দুই লক্ষ।
দুই লাখ ছয়। কি কি খাওয়া হয়েছে এটারে? কি কি খাওয়ানো হয়েছে?
পুরা ভুসি, খোল পুরা ভুসি।
খোল করা বসে ফিট টিট খাওয়ার নাই?
না, আমি খাওয়াই নাই।
ফিট ছাড়া গরু হয়?
আমরা খাওয়াই না, আমরা গরু বলে আমরা আমরা গরু ফিট খাওয়াই না।
তো ফিট ছাড়া, ফিট খাওয়ানো ছাড়া গরু এটি। আপনার ইচ্ছা কি কত হলে বিক্রি করতে পারবেন? মানে কত আছে না টার্গেট আছে না যে এত হলে এত হলে বিক্রি করে দেবো?
এক লক্ষ সত্তর হাজার হলে বিক্রি করুন।
এক লাখ সত্তর। এটা কার গরু? কার? কত চান?
দাম চাইতেছি দশ।
এক লাখ দশ। দর্শক, গরুটার দাম চাচ্ছে এক লাখ দশ হাজার।
কত হলে সেটা কইল? হ্যাঁ, আশি হাজার টাকা দিব। আপনি কয়ে দেন এক দশ হলে হইলো, যা সঠিক সেটা কয়ে দেন। বলেন শুরু করে কর তাড়াতাড়ি। হ্যাঁ, এক লাখ পাঁচ। হ্যাঁ, পঁচাশি দেই, পাঁচ বাড়াইলাম। কি?
এটা কার গরু? কার?
আমার
কত চান?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
দর্শক, এই যে গরু, গরুটার দাম চাইছে এক লাখ পঁয়ত্রিশ। এ গরুরে কি কি খাওয়াইছেন?
খাইলা ভুজি খিলাইছি আর চিরা খিলাইছি, আর কিছু না।
কি খাওয়াইছেন?
চিরা চিরা
চিরা, চিরা আর ভুসি। কত হইলে দেবেন? কত হইলে? না বুঝছি, আপনার মনের একটা ইচ্ছা আছে না যে এটা এত হইলে বিক্রি করবো।
পঁচিশ গেলে বেচবো পঁচিশ।
তো এই গরুটা এক লাখ পঁচিশ হইলে বিক্রি করবে। তা কি কি মনে হয়, দাম বেশি চাইছে না ঠিক আছে?
দাম বেশি।
হ্যাঁ, বেশি চাইছে, বেশি চাই। আপনার আপনার কত মনে হয় এটার দাম কত মনে হয়?
আশি নব্বই হয়, তার বেশি কেউ।
আচ্ছা, আশি নব্বই। যাই হোক,
আশি নব্বই দা ছ মাস আগে কিনছেন না,
বাজার বামু তো বেতন বুঝেন নাই, বাজার বামু তো বেতন।
বুঝলেন না?
রওনা ছাড়া গরু নিবেন না, রওনা করে গরু নিয়ে যাবেন।
এটা কার গরু? কার?
রওনা ছাড়া গরু নিয়ে গেলে কোরবানি আপনার হবে না।
আপনার গরু? কত বিক্রি করলেন? এক লাখ চোদ্দ। ভিউয়ার্স, এই গরুটা এলেঙ্গা হাট থেকে এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি করলো। তো এই পাশে আরো কয়েকটা গরু দেখতে পাচ্ছেন। তো আজকে গরুর হাটটি আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা কার গরু? কার এটা ভাই আপনার?
রওনা হয়েছে নাকি ভাই?
মাশাআল্লাহ, ভালো গরু টানছেন দাদা।
এটা কার? এটা এটা
কোনটা? এটা এটা না এটা?
হ্যাঁ, এই যেটাই।
এটা এই যে বড় ভাই।
এটা কত চান?
দুই লাখ বিশ হাজার চাইতেছি ভাই, দুই লাখ বিশ।
বেশি চাইতেছেন তো। তো দর্শক, এই যে এই গরুটার দাম চাচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। কত হইলে কত হইলে দেবেন?
তাহলে নব্বই হাজার হলে বেচবো একদম, আশি হাজার বলতে আছে, নব্বই হলে বেচবো, নব্বই হলে বেচবো, এক লাখ নব্বই,
এ পর্যন্ত কত দাম উঠছে এটার?
এক এক লাখ আশি বিরাশি।
দর্শক, ওই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে এই গরুটা, এটা এই পর্যন্ত এক লাখ আশি বিরাশি হাজার টাকা দাম উঠেছে।
চেক ছাড়া যাবেন না।
ভিউয়ার্স, এই ছিল আজকের এলেঙ্গা গরুর হাটের ভিডিওতে। ভিউয়ার্স, আপনাদের আজকে ঘুরিয়ে দেখালাম এলেঙ্গার ঐতিহ্যবাহী সেই কুরবানি পশুর হাটটি। এখানে গরু ছাগল পাওয়া যায়। তো দর্শক, দূরে ও কাছে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা করে আজকের এই এলেঙ্গার গরুর হাটের ভিডিওটি এখানেই শেষ করছি।